আসসালামু আলাইকুম। Selim Electric And Electronics Media র পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। নতুন বললেও ভুল হবে, গত ভিডিওতে আমি এটার কিছু অংশ দেখাইছি। তো আজকে এটার কানেকশন সম্পর্কে আপনাদের মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সর্বপ্রথম বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। গত ভিডিওতে এটার কয়েল সংখ্যা, কয়েলের প্যাচ সংখ্যা এবং কেমন করে কয়েল পেঁচতে হবে এ বিষয়ে, আর খাঁচের ভিতর কেমন করে কয়েলটা ঢুকাবেন আপনারা সে বিষয়ে মোটামুটি একটা ধারণা দিয়েছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের এটার কানেকশন সম্পর্কে একটু ধারণা দিব। তো গত ভিডিওতে আমি বলেছি যে কয়েলটা যারা নতুন তারা একটা একটা করে পেঁচে নেবেন। এটা যেহেতু 24 স্লটের, তো কেমন করে কয়েলটা পেঁচতে হয় সেটা আমি দেখা দিয়েছি। আর তারপরেও আজকে একটু ধারণা আমি দিবনি, যারা ভিডিওটা দেখেননি দেখে নিতে পারেন। এখন কানেকশন সম্পর্কে বলবো। তো এগুলোর কয়েলের জোড়া আমি দিয়ে নিয়েছি, যেহেতু একটা একটা করে কয়েল এটা করছি আমি, যে কারণে এতগুলান জোড়া পড়ে গেছে। তো এটা কেমন করে জোড়াটা দিয়েছি আমি যদি একটু কাগজে কলমে আপনাদের বুঝিয়ে দিই তাহলে মনে হয় সবচেয়ে ভালো হবে, এবং কানেকশনটাও যদি কাগজে কলমে বুঝিয়ে দিই তাহলে অনেক ভালো হবে। আমার ধারণা মতো অনেকেই বুঝতে পারবেন। এভাবে যদি দিই তাহলে বুঝতে অনেক সমস্যা হবে। তো এটা ধরেন একটা আর্মিচার, ফ্যানের 24 খাঁচের একটা আর্মিচার। তো প্রথমে রানিং কয়েল ঢুকাতে হবে। তো যেহেতু এটা 24টা খাঁজ, এরকম করে 24টা খাঁজ আছে। তো দেখেন এটার কয়েল কেমন করে ঢুকাতে হবে। আমি এখানে দেখেন 6টা খাঁজ লাগাইছি, 1 2 3 4 5 6। তো রানিং কয়েলটা যখন করবেন তখন, যেহেতু আমি বলছি যে কয়েলের একটু ধারণা দিব, তো ধরেন যে এদিক থেকে পেঁচা শুরু করলাম, এটা একটা মাথা, এটা এদিক পেঁচলাম, এরকম করে পেঁচতে পেঁচতে আর পরেরটা একটু বড় হবে, এরকম করে বড় হবে। ভিডিওটা মিস করলে পরে আপনারা দেখতে পারেন, আমি কয়েল পেঁচাটা দেখাইছি। এই যে দুটা মাথা বাহির হলো। তো ধরেন এটা 1 নম্বর মাথা, এটা 2 নম্বর মাথা, এরকম করে আমরা 4টা কয়েল বানিয়ে নিব। 4টা কয়েল বানিয়ে নিলে পরে আমাদের মোটামুটিভাবে এখানে দেখেন এক একটা দুটা করে কয়েল হবে, একটা ছোট কয়েল হবে, একটা বড় কয়েল হবে। তো এরকম করে আমরা 4টা বানিয়ে নিব। আবার দেখেন এটা এরকম করে আরেকটা এভাবে শুরু করলাম, এটা একটা মাথা এদিকেই ঘোরাতে হবে, এদিকে ঘুরানোর পরে এই যে দেখেন বড় একটা করে দিলাম এভাবে, এটা একটা বড়, এটা 1, এটা 2। তাহলে আমরা যখন এখানে কয়েলটা বসাবো তো এখানে মাঝখানে আমরা এই দুটা খাঁজ ফাঁকা রাখবো। তারপর প্রথমে আগে ছোটটা বসাবো। তো ছোট ধরেন যে 1 নাম্বার, তো 1 নাম্বারটা আমরা এদিক থেকে এদিকে আছে এরকম করে এটা ধরেন যে পুরো প্যাচ সংখ্যা এর ভিতর ঢুকে গেল, এই দুইটা খাঁচের ভিতর ঢুকে গেল। তারপরে যে বড়টা তৈরি হয়েছে সেটা ঠিক এদিক করে এই খাঁচের ভিতর ঢুকে গেল, এই খাঁচের ভিতর ঢুকে গেল, এই যে এই খাঁচের ভিতর সম্পূর্ণ কয়েল ঢুকে যায়। একটা এদিকে মাথা বাড়ালো, এটা ধরেন যে আমাদের 2 নাম্বার মাথা আর এটা আমাদের 1 নাম্বার মাথা। তো এরকম করে আমি এখানে আরও 6টা খাঁচ আঁকাই। জাস্ট এই 6টায় যদি আপনাদের যদি আমি মানে দুটা খাঁচ যদি বুঝে দিতে পারি তাহলে ঠিক আপনারা বুঝে যাবেন। তো পরের যে কয়েলটা আমরা ঢুকাবো ঠিক এটাও এই যে মাঝখানে দুটা ফাঁকা রাখবো, যেহেতু এটা 24 স্লটের, এটা আর্মিচারটা 24 স্লটের, ঠিক এটাও এই যে দেখেন এদিক থেকে যেদিক থেকে আমরা শুরু করবো, এই যে 1 আমরা হাতের এখানে রাখছি, এটাও ঠিক 1 এখানে রাখবো, এটা আমাদের 1 হবে। কয়েলটা যখন আমরা ঘুরাবো তখন এদিকই প্যাচ দিব, যেহেতু একটা একটা করে কয়েল করছি। তো 1 নম্বর কয়েলটা দেখেন এরকম করে এটার থেকে এটা এভাবে সম্পূর্ণ কয়েলের প্যাচ সংখ্যা, এটা আমার 200টা ছিল, তো 200টা কয়েলের প্যাচ সংখ্যা ঠিক এর ভিতরে চলে গেছে। তারপরের যেটা আছে সেটা ছিল 370টা, 370টা এর ভিতরে যাবে, এই যে 6 নম্বর খাঁজের ভিতর চলে যাবে সম্পূর্ণ। তাহলে এটা দেখেন এই যে এটা হলো 2 নম্বর মাথা, তাহলে 1 2 1 2। এখন এভাবে সবগুলো কয়েল আরও 4টা কয়েল বসে নিতে হবে, মানে আরও দুটা হবে, দুটার সঙ্গে দুটা দুটা 4টা আছে। তো এরকম করে সম্পূর্ণটা বসে নিতে হবে। বসে নেওয়ার পরে এখন দেখেন এটার কানেকশনটা আমি একটু বুঝে দিই। আমাদের কয়েলটা এদিক থেকে শুরু হয়েছে, তাহলে এটা গেছে এদিকে, তাহলে একটা যদি সিধা যায় তাহলে আরেকটা যাবে উল্টা, তাহলে উল্টা ঘুরলে পারে এটা দেখা যাচ্ছে যে আমাদের এই দুইটা যায় এই দুইয়ের সঙ্গে মিলবে, এই দুই যায় এই দুইয়ের সঙ্গে মিলবে, তাহলে এটা এদিকে হবে। তখন আমাদের আর এটা যেটা থাকবে এই মাথা তখন আরও যেগুলো কয়েল হবে ঠিক এভাবে একটা উল্টা হবে একটা সিধা হবে, একটা উল্টা হবে একটা সিধা হবে। হওয়ার পরে আমাদের এখানে একটা মাথা বাড়াবে, এখানে দেখা যাচ্ছে হয়তো এক এক মাথা এখানে বাড়াবে, এখানে যেটা বাড়াবে এটাও 1 নাম্বার মাথায় বাড়াবে। তো 1 নাম্বার মাথা 2 নাম্বার মাথা এটা আপনারা চিহ্ন করে প্রথম প্রথম একটু চিহ্ন করে নেবেন, যে কয়েলটা ধরেন যে পেঁচা শুরু করবেন, এটা ধরেন যে এরকম একটু গিরো দিয়ে নেবেন, এ জায়গায় একটা গিরো দিয়ে নেবেন। তাহলে প্রতিটা কয়েল যখন পেঁচবেন তখন মনে থাকবে যে এই গিরোওয়ালাটা আমাদের 1 নাম্বার মাথা। এভাবেও আপনারা পেঁচতে পারেন।
আর সবচেয়ে ভালো হবে যেদিক থেকে পেঁচা শুরু করবেন সবগুলো কয়েল ওই দিকেই পেঁচবেন। আমি যেভাবে বলছি এভাবে যদি আপনারা যদি ট্রাই করে যদি দেখেন, আপনারা অনায়াসে স্ট্যান্ড ফ্যান বা টেবিল ফ্যানের কয়েল নিজেরাই খুব সুন্দরভাবে বাধাই করতে পারবেন, বাজারে আর যাইতে হবে না। তো এখন দেখেন এখানে মোটামুটি আমাদের রানিং কয়েল বসানো হয়ে গেল। আমি একটু সাধারণভাবে একটু বোঝা দিই, যেহেতু আমি প্রথম ভিডিওতে আমি বলে দিছি, তারপরেও এখানে আমি বলেছি যেহেতু কানেকশনটা দেখাবো। তা আমাদের এই যে মাঝের যে দুটো কানেকশন থাকলো, এই যে দুটা খাঁজ ফাঁকা থাকলো, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এই দুই কয়েল আমি বুঝে দিই। তো এখন আমাদের স্টার্টিং কয়েল বসাতে হবে। স্টার্টিং কয়েলের প্যাঁচ সংখ্যা এখানে আছে 600টা। তো ধরেন যে এটাও এদিকে ঘুরালেন, এটা এদিকে সম্পূর্ণ এটা একটা কয়েলই হবে, এটা এক, এটা দুই। তো এটাও ঠিক এরকম করে যেদিক থেকে শুরু করবেন, এখানে যদি এদিক থেকে বসানো শুরু করেন তাহলে এই বাম পাশের মাথা এটা ফাঁকা রাখবেন। তাহলে এই মাথার মধ্যে এটা এক নম্বর মাথা এটা ঢুকে দিলেন, দেওয়ার পরে এটা এই মাথার সঙ্গে এদিক দিয়ে সম্পূর্ণ কয়েলের প্যাঁচ সংখ্যা দেখেন, সম্পূর্ণ কয়েলের প্যাঁচ সংখ্যা এদিক দিয়ে দিয়ে এটা 2 নাম্বার হবে, এটা এক, এটা দুই। পরেরটা যখন বসাবেন তখন এটা দিয়ে আবার এটা এক দিবেন, এদিক দিয়ে সম্পূর্ণ কয়েলের প্যাঁচ সংখ্যা এর মধ্যে যাবে, দেয় এটা দুই হবে। এরকম করে সিরিয়ালে সিরিয়ালে যাবেন, কানেকশনটা ঠিক এরকম করে হবে, একটা উল্টা হবে, একটা সিধা হবে, একটা উল্টা হবে, একটা সিধা হবে। অনলি এটার তিনটা যদি একটা একটা করে কয়েল করেন তাহলে এটার তিনটা এবং এটার তিনটা, রানিংয়ের তিনটা, স্টার্টিংয়ে তিনটা জোড়া হবে। হওয়ার পরে যেহেতু মাথা হবে আপনার 8টা, তাহলে এখন জোড়া হয়ে গেলে মাথা বাড়াবে, এটার থেকে রানিংয়ে থেকে দুটা বাড়াবে, স্টার্টিংয়ে থেকে দুটা বাড়াবে। এখন আমি এখানে বোঝাই দুইভাবে আপনাদের আমি কানেকশন দেখে দিব, দেখে দিব মানে বলবো আমি, আপনারা একটু ভালো করে এই জিনিসটা একটু শুনেন, আমি যেটা বলছি একটু ভালো করে একটু মাথার ভিতর নেন, তাহলে আপনারা এটা অনায়াসে করতে পারবেন। তো আমাদের এখানে দেখেন রানিংয়ের দুটা, স্টার্টিংয়ের দুটা, এই যে দুটা মাথা বাইর হলো। এখন এটা মনে রাখবেন যেটা এক নাম্বার, এটার ধরেন এটা এক নাম্বার, এটার এক নাম্বার, এটার এক নাম্বার, এই দুটা কমন করবেন। এটার এক নাম্বার, রানিংয়ের এক নাম্বার, স্টার্টিংয়ের এক নাম্বার, এই দুটা কমন করবেন। কমন করার পরে এখানে ধরেন যে লাল তার দিলেন, এটা হলো রেড কালারের তার দিয়ে দিলেন, গেল। এখন থাকলো আমাদের আরও দুটা মাথা, আরও দুটা মাথা থাকলো। এই দুটা মাথা আমরা যে একটা ক্যাপাসিটার ব্যবহার করি, এই যে এই ক্যাপাসিটার, এটা ধরেন একটা ক্যাপাসিটার, ফ্যানের একটা ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারের দুই প্রান্তে আমাদের এই দুটা তার চলে যাবে।
চলে গেল। যাওয়ার পরে যদি আপনারা এক নাম্বার এক নাম্বার যদি ইয়া করেন তাহলে এটা দেখবেন যেখানে এই যে রানিং কয়েলের এখান থেকে নিউট্রাল চলে গেল, এটা রেড গেল, এটা ব্ল্যাক গেল। তাহলে এভাবে আপনারা তারটা কানেকশন করবেন। দুটা তার কমন করে নিয়ে এটা লাল দিলেন, তারপরে যেহেতু টেবিল ফ্যানের বা স্ট্যান্ড ফ্যানের বিভিন্ন কালারের তার ব্যবহার করে, তো এটা আমি বোঝানোর ক্ষেত্রে লাল কালো আমি বলেছি, আপনারা সেভাবেই তারের কানেকশন করতে পারেন। তো এইটুকু অংশ মোটামুটিভাবে বুঝলেন। তো এটা যখন আমরা কানেকশন করব, এটা ফেজ এটা নিউট্রাল হয়ে গেল, ধরলে পরে এটা ফ্যানটা একটা নির্দিষ্ট গতিতে ঘুরবে, এটা ফুল স্পিডে ফ্যান ঘুরবে, কিন্তু এটার গতি কম বেশি করতে হবে। তাহলে গতি কম বেশি করার জন্য আমরা কি করব, স্টার্টিং কয়েলের যে প্যাচ সংখ্যা আছে, যে একটার সঙ্গে আরেকটা যেটা আমরা জোড়া দিচ্ছি স্টার্টিং কয়েলের, ধরেন যে এখানে চারটা কয়েলের এভাবে চারটা কয়েল আছে, এভাবে ধরেন চারটা কয়েল আছে। তা আমাদের এখান থেকে ধরেন যে 1 নাম্বার, এখানে আসে 4 নাম্বার, এর যে আমরা এই জোড়াটা দিব, এখানে দেখেন 3 এবং 4-এর মাঝখানে যে জোড়াটা হবে এখান থেকে একটা তার সুইচিংয়ের জন্য যাবে। তারপরে 2 এবং 3-এর যে জোড়াটা হবে এখানে আরেকটা তার লাগাবো, এটাও আরেকটা সুইচ হবে। তো এটা দিলে পরে আমাদের একটা গতি কম বা বেশি হবে। আশা করি বোঝাতে পারছি কি আমি। যদি বুঝতে যদি সমস্যা যদি হয় তাহলে কমেন্টে বলেন, আমি আবার বুঝে দিব। তারপর আমি কয়েলটা নিয়ে আপনাদের একটু দেখাচ্ছি কেমন করে এটা করবেন। তো এটা হলো ফুল গতিতে চললো। আর যখন আমরা স্টার্টিং কয়েলের 3 এবং 4-এর এই প্রান্ত থেকে একটা তার জোড়া দিয়ে দিলাম, আর 2 এবং 3-এর এখান থেকে আরেকটা তার জোড়া দিয়ে দিলাম। এটা বিভিন্ন কালার ব্যবহার করতে পারেন। এখন সবচেয়ে একটা মজার কথা আমি আপনাদের বলি, আপনারা এই কাজটা যারা নতুন তারা 6টা তার ব্যবহার করতে পারেন। 6টা তার বলতে আমি কেমন করে ব্যবহার করবেন আমি বলি। ধরেন রানিং কয়েলের দুটা মাথা বাড়ালো, স্টার্টিং কয়েলের দুটা মাথা বাড়ালো, তাহলে কয়টা হলো? চারটা। আর স্টার্টিং কয়েলে আমরা আরও দুটা তার নিব। এই দুটা তার রানিং কয়েলে ধরেন যে রেড কালার তার নিলাম, রানিং কয়েলে নিলাম রেড কালার, আর স্টার্টিং কয়েলে নিলাম ব্ল্যাক কালার, তাহলে দুটা লাল দুটা কালো হলো। আর স্টার্টিং কয়েলের 3 এবং 4-এর যে জোড়া আছে সেখান থেকে আমরা যে কোনো একটা তার দিলাম, হলুদ কালার দিলাম, ইয়েলো দিলাম। তারপরে 2 এবং 3-এর যে তারটা আসবে সেটা ধরেন যে গ্রিন দিলাম।
তাহলে এই 6টা তার যদি আপনারা যদি বাহির করে যদি নেন, নেওয়ার পরে যদি কয়েলটা বাঁধেন এখন এখানে, তাহলে এটা আর খোলামেলা করা লাগবে না। যেহেতু যদি ভুলও যদি হয় তখন আপনারা বাহির থেকে এটা সংশোধন করতে পারবেন, ছোট করে জাস্ট তারটা নেবেন, পরে বড় তারের সঙ্গে জোড়া দেবেন। যদি 6টা তার যদি বাহির করে নেন তাহলে আমি মনে করি যে নতুনদের জন্য সবচেয়ে ভালো হবে। এখানে হয়তো 4টা তার বাইর করা যাচ্ছে, কিন্তু 4টা না, ক্যাপাসিটার সহ 5টা তার বাইর করতে হবে। তো সবচেয়ে ভালো হবে যদি আপনারা 6টা তারই যদি এরকম করে বাহির করে নেন, নেওয়ার পরে ফাইন করে এটা দেখেন, আমি এই পাশে দেখাইছি, একটু দেখাই। এই যে মাঝখান দেয়া এটা দুটো কয়েল, এটা রানিং এবং স্টার্টিংয়ের, এই দুটো কয়েলের মাঝখানে এরকম আপনারা এই ব্যবহার করবেন, পেপার ব্যবহার করবেন। পেপারটা মাঝখানে খুব সুন্দর করে দেওয়ার পরে খুব সুন্দর করে এটা এরকম করে বাঁধা নেবেন। বাঁধা নেওয়ার পরে ভার্নিশ দিবেন। তবে নতুনদের আমি বলবো যে আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে আপনারা 6টা তারই বাহির করে নেবেন। 6টা তার বাহির করে নিয়ে ঠিক এরকম করে কানেকশনটা আপনারা করবেন, জাস্ট এরকম করে কানেকশন করবেন। একটা কালো এবং একটা লাল কমন করবেন। এই যে এখানে লাল এবং কালো এটা কমন করে নিয়ে এটা সরাসরি চলে গেল ফেজ, লাল আর কালো চলে গেল ফেজ। তারপর আরেকটা লাল এবং কালো থাকলো, এ দুটো হলো গিয়ে আপনার এরকম ক্যাপাসিটারের সঙ্গে দুই মাথা লাগালেন। লাগানোর পরে আপনাকে ঘোরাতে হবে কিন্তু লালে, যেহেতু রানিংয়ে আপনি লাল কালার তার লাগাইছেন তাহলে লালেই কিন্তু সিধা ঘোরাতে হবে। যদি সিধা যদি না ঘুরে তাহলে সেক্ষেত্রে আপনাদের হয় এটার রেড অথবা ব্ল্যাক চেঞ্জ করে দিলে পারে আপনার এটাতে চলবে। আর যে তার, এই তার আর কোনো চেঞ্জ করতে হবে না। এই তার যেটা হবে ইয়েলো এবং গ্রিন যে তারটা দিলেন এটা এরকমই থাকবে। কিন্তু আপনাদের রানিং কয়েলটা যেটা বললাম যে রানিং কয়েলটাতে লাল কালারের দিবেন, লাল কালারেতে আপনাদের ক্যাপাসিটারের এই যে দুটা অংশ চলতে হবে কিন্তু লাল কালারে, লাল কালার দিয়ে আপনাদের ফ্যানটা ঘুরবে, সেটাই আপনারা এটা ট্রাই করে রাখবেন। আশা করি যেভাবে বললাম বোঝার কথা, তারপরেও যদি বুঝতে কোনো সমস্যা যদি হয় তাহলে কমেন্ট করেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আর কথা বাড়ায় না, ভিডিওটা এই পর্যন্তই। ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আর এরকম নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।